ট্রেনটা আমরা একদম মিস করে গেলাম।
Train Miss করলি তো, ট্রেন তোদের জন্য মিস হয়েছে।
ট্রেনটা তোর জন্য মিস হয়েছে, সবার জন্য ট্রেনটা মিস হয়েছে।
না পয়সার জন্য।
অনেকটা ঠিক হয়ে গেছে মুখ।
মুখ ঠিক হলে তো হবে না, আমার শরীরই ঠিক।
এই যে এই নামখানা স্পেশাল মুড়ি আর ঘুগনি। তুমি পোচ করো করো, কত করে নাও?
ওই তো তেরো টাকা করে।
তেরো টাকা? পনেরো টাকা নয় কেন? উঠতে পারলেন দাদা? ওরে কচি।
তুই খৈনির ডিব্বা জলে ফেলে দিয়ে টান মেরে।
হ্যাঁ, জলে ফেলে দিয়েছো?
কিন্তু তাও তাও খাওয়া বন্ধ করতে পারিনি,
হ্যাঁ একদম।
কেন কেন?
প্যাকেট ছিল একটা।
ওই যে আর একটা এক্সট্রা কিনেছে যেটা, সেটা তো আমি জানতাম না।
ও, আর একটা এক্সট্রা কেন ছিল? একদম, ও পুরো পকেট লুচি, হাতে গরম।
হাতে গরম একদম,
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের এই মৌসুনির মায়া কাটিয়ে চলে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে। অনেকটা সকাল হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছি আমরা এখন আটটা বেজে গেছে অলরেডি। এখন সবাই খেতে বসে পড়েছে, একদম সবাই কিন্তু বসে পড়েছে অলরেডি।
তুই খাবি না?
গরম গরম তরকারি চলে এসছে অলরেডি। এই যে লুচি চলে এসছে, হাতে গরম।
হাতে গরম একদম।
এইটা তোর থেকে বড়।
হ্যাঁ, কার থেকে বড়?
আমার থেকে না, আমার লুচির থেকে বড়। কথাবার্তা
এই হচ্ছে ফুলকো ফুলকো লুচি, একদম ও পুরো পকেট লুচি। এটা হচ্ছে ধর তক্তা মার পেরে খাওয়া না। লুচিগুলো এত নরম হয়েছে, জাস্ট দারুণ। এই ঝোলটা এরকম এরকম করে নাড়াবো, এরকম করে খাবো, তরকারি লাগবে না।
না মাংস
কেমন খাচ্ছেন?
খাচ্ছি তো ভালোই, কিন্তু আজকে নিরামিষ।
নিরামিষ তো করতে হবে, কি হবে? নিরামিষ তো করে দিয়েছে। হুম, ভালো, খুব ভালো খাচ্ছে।
ভালো, খুব ভালো।
তাহলে টাটা, দিদিভাই আবার লজ্জা পাচ্ছে। টাটা কাকু। এই হচ্ছে আমাদের মৌসুনী রয়্যাল। এখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম মৌসুনী রয়্যাল থেকে। দাদা thank you, খুব সুন্দর, খুব সুন্দর আমাদের বিহেভিয়ার কি বাগাদা, একদম সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে, মানে হয়েছে আমাদের।
হ্যাঁ thanks. একদমই। তো টোটো চলে এসছে। এটা কি
এবং ওই যে আমাদের টোটো আসছে। কালকে যেমন জল ছিল, আজকে কিন্তু একদমই জল নেই। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি, তো কষ্টে জল আসেনি। চলো দেখ, শুধু ঢোকানো স্বভাব, দেখো শুধু ঢোকাচ্ছে, শুধু সেই আসার থেকে ঢোকাচ্ছে পায়ের উপর দিয়ে।
তো পা তুলবি তো, তো পাটা তোল।
এত বড় ব্যাগ নিয়েছিস কেন তুই? এই যে টাটা টাটা, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন। এই যে মৌসুনী রয়্যাল থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে সব এরকম ভাবে একদম কচি করে। ওই পাকায়দা কই, তোর মুখ দেখতে পাচ্ছি না যে। বাহ,
তুই খৈনির ডিব্বা জলে ফেলে দিয়ে টান মেরে।
হ্যাঁ, জলে ফেলে দিয়েছো?
কিন্তু তাও তাও খাওয়া বন্ধ করতে পারিনি,
হ্যাঁ একদম।
কেন কেন?
প্যাকেট ছিল একটা।
ওই যে আর একটা এক্সট্রা কিনেছে যেটা, সেটা তো আমি জানতাম না।
ও, আর একটা এক্সট্রা কেন ছিল?
ওটা প্যাকেট কিনেছে আমি জানতে পারিনি।
এই মিস করেছে রে।
আবার আমাকে বলছে যে তুই যা চা খেয়ে আয় বলে, তখন ভাব ওর ডিব্বার মধ্যে ভরেছি।
ওরে সাওয়া, কি সিয়ানা।
বল কি সিয়ানা সিয়ানা।
হ্যাঁ, পরে কিন্তু আবার আমরা চলে এলাম এই ফেরিঘাটটাতে, বাগডাঙ্গাতে। আর এখানে এসে দেখছি আমাদের সন্দীপন দাকে। এটা কিন্তু আমার দাদা, খুব কাছের দাদা। ঝিঙে দেখেছেন? ঝিঙে কম দাম না বেশি এখানে?
ওকে এখানে কত করে দাম ঝিঙে? ও ঝিঙে কি লাগছে রে। এবার কিন্তু নৌকা করে আমরা চলে যাব। এবার কিন্তু আমরা যাচ্ছি ওই নৌকার দিকে। বাবা, একদম আলাদা রকম একটা পরিবেশের সাথে আমরা দুদিন ছিলাম। একটু চেঞ্জ করা দরকারও, অবশ্যই দরকার। আহ এই চলে পড়েছি। প্রদীপ দা কই? প্রদীপ দা আবার ভয় পায় আস্তে আস্তে। উঠতে পারলেন দাদা? ওরে কচি, সেই কাকার সাথে একবার দেওয়ার সময় দেখা হয়েছে, আবার আসার সময় দেখা হয়েছে। কেমন আছো? ভালো আছো? মোটামুটি। তাহলে কি আজকে বাজার হয়নি নাকি?
বাজার হবে রাত হলে।
রাত হলে বাজার হয়। হ্যাঁ কাকার, রাত হলে বাজার হয়। দেখো প্রচুর মানুষ নামানামি করছে এখন, আর আমরা তাড়াহুড়ো করে বেরোতে হবে এবার। খাপা খাপ চলো। আর এই হচ্ছে আমাদের সেই ম্যাজিক, অ্যাটলাস ম্যাজিকে। দাদা আমরা ট্রেনটা ধরতে পারবো? হান্ড্রেড পার্সেন্ট আরামসে। কে বাত। ম্যাজিকের ভাড়া কত গো?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এটা আমরা ছোট্ট ম্যাজিকে আমরা ম্যাজিক্যালি ভাবে সবাই বসে পড়েছি। সব তো ভাই কত লোক, আমরা কেন বাস কিনি?
এই তো রিল্যাক্স, হ্যাভি রিল্যাক্স।
হ্যাঁ রিল্যাক্স। এত লোক বসেছি, আমরা কেন বাস ফাস কিনবো? কোনো দরকার আছে এসব কেনার? ম্যাজিক কিনবো, কত লোক হয়ে যায়। কি সুন্দর। দাদা তো মনে হয় ইয়ে বসাইনি, এমনি গাড়ি চালিয়ে ফেলছে। বাগডাঙ্গা ঘাট অ্যাবসলিউট দশ মাইল না, ভুলে গেছি। তাতে দৌড়াতে আমরা করলাম ট্রেনটা মিস, আর কি হয়ে গেল। আর একটু পরে বেরোলেই নয় হতো। ট্রেনটা আমরা একদম মিস করে গেলাম।
Train মিস করলি তো, ট্রেন তোদের জন্য মিস হয়েছে।
ট্রেনটা তোর জন্য মিস হয়েছে, সবার জন্য ট্রেনটা মিস হয়েছে।
না পয়সার জন্য।
সব করে ঘুমিয়েছিস।
হ্যাঁ আমরা
হ্যাঁ
হ্যাঁ তুই জেগেছিলিস তো।
অনেক আগে উঠেছি।
হ্যাঁ আমি তো ঘুমিয়েছি। এই এখানে এসে পুরো ট্রেনটা মিস, চোখের চোখের সামনে থেকে ট্রেনটা বেরিয়ে গেল গাইস। ছি। ও জেঠিমা একটু হাসবা? রে রে তুমি তোমার হাসিটা আমার খুব ভালো লাগে। ও ও কচি কি সুন্দর।
হ্যাঁ হবে তো।
হ্যাঁ টাইম না কাটলে কি হয়। এখন ডিম টোস্ট কিন্তু পেয়ে গেছি হাতে, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে।
মাসি জেঠি একটু হাসো, একটুখানি আবার একটু হাসো। এই তো তো একটা এরকম করে নিতে হয় ডিমটা। ও চামচ ফামচ দিয়ে খায়, চামচ আমার ঠিক আসে না। এই যে এই নামখানা স্পেশাল মুড়ি আর ঘুগনি, জাস্ট ফাটাফাটি ব্যাপার স্যাপার, মারাত্মক ফেমাস এখানকার। এই দেখো
স্টার্ট।
দেখো এই হচ্ছে এখানে মুড়ি ঘুগনি, পেঁয়াজ লঙ্কা দিয়ে রয়েছে, উপরে আবার ধনে পাতা দিয়ে রয়েছে। ট্রেন ফ্রেন মিস করে এই খাচ্ছি ওই খাচ্ছি সে খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। আহা খুব ভালো। অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, নতুন একদম ফাটাফাটি।
টাকা হয়েছে ওই তো ছ টাকা।
ছাব্বিশ টাকা কেন হবে?
মানে পঁচিশ টাকা না।
পঁচিশ টাকাও না, কুড়ি টাকাও না, এদিকে তিরিশ টাকাও না, ছাব্বিশ টাকা। এ কোন ধরনের হিসাব?
বলছে কি ডিমের পোচ করো করো, কত করে নাও?
হ্যাঁ ওই তো তেরো টাকা করে।
তেরো টাকা? পনেরো টাকা নয় কেন?
টাকা নেয় কেন? দশ টাকা দাও না, পনেরো টাকা দাও। কোন রেট? কি মুশকিল রে ভাই।
দাও দাও একটা পোস্ট দাও।
এমা কোথা দিয়ে আসছে এটা?
এই দেখো এখান থেকে লবণ দিচ্ছ তো? ও
থলথল থলথল করছে না?
এখন তাকাচ্ছে দুজন, খুব ভালো। খাবেন? ওই দেখ খাবেন? খাবেন না?
আজ শনিবার।
ও টনি ভাই, ও তাহলে থাক, তাহলে আজকে আমি সব আমিষগুলো খাই বইটাকে দেখিয়ে দেখিয়ে। আহা হুম সে ডিম।
এ ভদ্র স্টুডেন্ট ঠিক কারণ।
আমাকে তাকাচ্ছিস না তুই?
আমি ওইদিকে তাকিয়ে আছি, ওইদিকে।
দেখুন না কেন ওরা তুই পেট খারাপ করেছে আমার।
পেট খারাপ তোর হবে না, তোর পেট খারাপ হবে না, তুই Foodie great না, তোর পেট খারাপ হবে না।
কেন কেন তাই কিরে কাঞ্চন, নাকি তুই নিরামিষ খাবি শনিবার? আমাকে খুব নাটক মারলি। হ্যাঁ,
এটা তো ভিডিও করতে হয় সত্যি, এটা তো ভিডিও করতে হয়।
লজ্জা লাগে না তোর? তোর লজ্জা লাগে না? খাবেন তো নাকি? এখান থেকে খেয়ে নে। মুড়ি আর ঘুগনি উনি খান, উনি টাকা চাইছেন, আমি বলেছি খাওয়াবো। ওনাকে একটা মুড়ি ঘুগনি দাও না গো। মুড়ি ঘুগনি খাবো তো? ঠিক আছে। এই যে খাচ্ছে এখন আমাদের ঠাকুর জেঠিমা, যাই হোক শান্তি করে। কখনো কখনো মানুষের পাশে থাকা উচিত। ভিড়টা দেখো, ভিড়টা, বাবা রে বাবা। অ্যাট লাস্ট আমরা নেমে পড়েছি। আমি ঘুমিয়ে পড়েছিলাম। বিশাল ভিড়, বিশাল। হ্যাঁ কি টাটা?
প্রথম ভাঙন।
ও প্রথম ভাঙন, ওকে আগে ছাড়তে হবে। সবাইকে ছেড়ে ছুড়ে অ্যাট লাস্ট আমরা এক মাথা, দুই মাথা, আর আমি এক মাথা, তিন মাথা অ্যাট লাস্ট রানাঘাটে নেমেছি। কি ফাটা ফেটেছে, সেই কখন উঠেছি ট্রেনে, মানে ফেটেই গেছে আমাদের। মানে সেই আর বেরিয়েছি আটটার সময়, আর বাড়িতে এখন ঢুকছি ছটা চার, মানে রানাঘাটে নেমেছি। অ্যান্ড অ্যাট লাস্ট চলে এলাম বাড়িতে। কি অবস্থা? ঠিক আছে, হ্যালো, তো অনেকটা ঠিক হয়ে গেছে মুখ।
মুখ ঠিক হলে তো হবে না, আমার শরীরই ঠিক।
শরীর শরীর ঠিক নেই।
ও যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি খুব টায়ার্ড, মারাত্মক লেভেলের টায়ার্ড, আর পাচ্ছি না। আবার রাত্রে দেখা হবে। টাটা।